চলে এসেছি সুন্দরবনে। এই সুন্দরবনে আমরা চব্বিশ ঘন্টা এখন ঘুরে দেখবো। সুন্দরবনে থাকতে হলে আমাকে চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে হবে। প্রথমে আমার খাবার ব্যবস্থা করতে হবে এই চব্বিশ ঘন্টা থাকার জন্য সুন্দরবনে। সুন্দরবনে আমাকে সার্ভাইভ করতে হলে চব্বিশ ঘন্টা, তাহলে আমাকে সামনের দিকে রাস্তাটা খুব ভালোভাবে দেখে চলতে হবে। এই সুন্দরবনে আমাকে পোকামাকড় থাকতে পারে, অনেক কিছু দেখে চলতে হবে। এখন আমাকে খাবারের ব্যবস্থা করতে হবে। সুন্দরবন থাকতে হলে এই এই লোকগুলো আমাকে নিতে হবে, কোনো কোনো কাজে লাগতে পারে। এই লোকগুলো এখন নিয়ে যাবো। এখন আজকে এখন খাবার ব্যবস্থা করতে হবে। সামনের দিকে এখন ভালোভাবে যেতে হবে। এখন আমাকে দেখে শুনে চলতে হবে। এই সুন্দরবনে আমাকে দেখে শুনে চলতে হবে। অনেক পোকামাকড় রয়েছে। সুন্দরবনে আমাকে চব্বিশ ঘন্টা সার্ভাইভ করতে হবে খুব সুন্দরভাবে। এখন আমাকে খাবার জোগাতে হবে। এই সুন্দরবনে একটা ফল পেয়েছি, ফলটা খেয়ে দেখা যাক। খুব সুস্বাদু ছিল ফলটা। সুন্দরবনের সামনের দিকে যেতে হবে। এখন আমাকে এই কাঁচাটা নামতে হবে, সেজন্য আমি ওষুধ নিয়েছি। ওষুধ নিয়ে এখন এখন সেটা আমি এই গাছের লগে বাঁধবো, বেঁধে এখন আমাকে নামতে হবে। প্রায় এখন বাঁধা শেষ, এখন আমি নামবো। এখন আমাকে খুব সাবধানে নামতে হবে। এখান থেকে পড়লে খুব ভয়ঙ্কর কিছু হতে পারে। এখন খুব সাবধানে নামতে হবে আমাকে। আমাকে পিছের দিকে খুব সাবধানে নামতে হবে। কাঁথাটা খুব উঁচা হয়ে কারণে। এখন নামা শেষ। এখন এখন আমাকে খাবার সংগ্রহ করতে হবে, সামনের দিকে যেতে হবে। সুন্দরবনের মাঝখানে একটা পুকুর রয়েছে, এখানে আমরা মাছ মারবো। এখানে নামবো, নেমে এখন মাছ ধরবো। আমরা মাছ ধরে রাতের খাবারের জন্য এখন আমরা মাছ ধরবো। এখানে তো মাছ পাওয়া যাচ্ছে না। এখন আমরা একটা মাছ পেয়েছি।